তো সৌদি আরবে কবে ঈদ হবে এবং কি চাঁদ দেখা গেছে কিনা, তো এটার বিস্তারিত জানতে আমাদের ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখুন। চলেন ভিডিওতে শুরু করা যাক।
সৌদি আরবে চাঁদ দেখা গেছে, ঈদ মুবারক। সৌদি আরবে চোদ্দোশো ছয়চল্লিশ হিজরি সনের শাওয়াল মাসের চাঁদ দেখা গেছে। রোববার তিরিশে মার্চ দেশটিতে উদযাপিত হবে ঈদুল ফিতর। মসজিদ ভিত্তিক ওয়েবসাইটে ইনসাইড the Haramain শনিবার উনত্রিশে মার্চ এ তথ্য জানিয়েছে। চাঁদ দেখা যাওয়ার এবার দেশটির মানুষ উনত্রিশটি রোজা রাখলেন। দেশটিতে সন্ধ্যা ছয়টার দিকে আনুষ্ঠানিকভাবে ঈদের চাঁদের অনুসন্ধান শুরু হয়। এর আগে সুদাই পর্যবেক্ষণ কেন্দ্র থেকে সৌদির প্রধান জ্যোতির্বিদ আবদুল্লাহ আল খুদাইরি বলেন, সুদাইর পর্যবেক্ষণ কেন্দ্রে আজ ছয়টা বারো মিনিটে সূর্যাস্ত যাবে এবং অর্ধচন্দ্র সূর্যাস্তের আট মিনিট পর অস্ত যাবে। দৃশ্যমানতার সময় দীর্ঘ অথবা ছোট হোক, যদি আকাশ পরিষ্কার থাকে তাহলে চাঁদ দেখা সম্ভব। পরবর্তী আবদুল্লাহ আল আমার নামে অমুক এক জ্যোতির্বিদ বলেন, আমি প্রত্যাশা করছি সুদাইর আজ আমরা চাঁদ দেখতে পাব। শেষ পর্যন্ত তাদের ধারণা ঠিক হয়। এর আগে সংযুক্ত আরব আমিরাতের আন্তর্জাতিক জ্যোতির্বিদ কেন্দ্র জানিয়েছেন, উনত্রিশে মার্চ আরব ও ইসলামিক বিশ্বে শাওয়াল মাসের চাঁদ দেখা পাওয়ার কোনো সম্ভাবনা নেই, কারণ ওই দিন সূর্যাস্তের আগে চাঁদ অস্ত যাবে এবং চাঁদ সূর্যের সংঘর্ষ ঘটবে। সূর্যাস্তের পর খালি চোখে টেলিস্কোপে অথবা অন্য কোনো উপায়ে আগামী উনত্রিশে মার্চ শাওয়াল বা ঈদুল ফিতরের চাঁদ দেখা সম্ভব নয় বলেও জানিয়েছেন সংস্থাটি এবং তাদের এসব ধারণা আংশিক ভুল প্রমাণিত হয়েছে। তো এতেই বোঝা যাচ্ছে আগামীকাল সৌদি আরবে ঈদুল ফিতর উদযাপিত হবে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। এরকম ভিডিও পেতে চাইলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।